Assalamu Alaikum. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি বানাচ্ছি আজকে চাইনিজ ফুলকপি। এখানে আমি ফুলকপি নিয়েছি একটা, ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখবো ফুলকপিগুলো 5 মিনিট সিদ্ধ হয়ে যাবে, পোকা থাকলে ওগুলো বের হয়ে যাবে। একটা চাকনিতে আমি ফুলকপিগুলোকে রাখছি যাতে পানিটা ঝরে যায়। কর্নফ্লাওয়ার দিয়েছি 1 টেবিল চামচ, লবণ দিয়েছি 1 চা চামচ। ওগুলা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। একটা প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেল দিয়ে আমি এগুলা ভেজে নেব। চুলার আঁচটা থাকবে লো টু মিডিয়াম। একটু সময় নিয়ে এগুলো ভাজতে হবে, যেহেতু ফুলকপি একটু শক্ত থাকে, ভালোভাবে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে আমি ফুলকপিগুলা ভেজে নিব। আমি ভেজে নিয়েছি ফুলকপিগুলা। একটা প্যানে তেল দিয়ে দিয়েছি, আবার 3 টেবিল চামচ রসুন কুচি দিয়েছি, 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ। এগুলো আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ পাপড়ি নিয়েছি আমি এখানে 4টা পেঁয়াজকে খুলে পাপড়ি বানিয়ে নিয়েছি। পেঁয়াজগুলাকেও আমি 1.5 থেকে 2 মিনিট ভেজে নেব। টমেটো পেস্ট দিয়েছি একটা টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি। লবণ স্বাদ মতো। এগুলো আমি ভেজে নেব। হলুদ দিয়েছি 1 চা চামচ, শুকনো মরিচের গুঁড়া 1.5 চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া 1.5 চা চামচ। এগুলো আবার ভালোভাবে আমি কষিয়ে নেব। টমেটো সস দিয়েছি 1 টেবিল চামচ, সয়া সস দিয়েছি 1 টেবিল চামচ। এবার ফুলকপিগুলো দিয়ে আমি নেড়ে নেব 5 মিনিট পর্যন্ত। হালকা আছে 5 মিনিট ফুলকপিগুলো আমি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। 1 টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, পানি দিয়ে মিশিয়ে এগুলো আমি দিয়ে দিব। আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই আমি পানি দিয়েছি 1 কাপ।
দিয়ে আমি 5 মিনিট আবার ঢাকনা দিয়ে ডেকে রাখবো। 5 মিনিট পর কাঁচামরিচ দিয়েছি আমি 3টি, ধনিয়া পাতা দিয়েছি। দিয়ে আমি নেড়ে চেড়ে ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। চাইনিজ ফুলকপি রেসিপি। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।